গল্পের শুরুতে আমরা আমাদের প্রধান চরিত্র কাওরুকে বৃষ্টির মধ্যে স্টেশন পার হতে দেখি। তখনই কাওরুর চোখ পড়ে একজন লাজুক মেয়ের উপর, যে তার ট্রেনের জন্য অপেক্ষা করছে। কাওরু মেয়েটিকে জিজ্ঞাসা করে, আমি তোমাকে আগে কখনো এই এলাকায় দেখিনি, তুমি কি এখানকার নতুন এসেছ? কিন্তু মেয়েটি কাওরুর কথার কোনো উত্তর দেয় না। এরই মধ্যে স্টেশনে ঘোষণা হয় যে ট্রেন আজকে আধা ঘন্টা দেরিতে আসবে। কাওরু খেয়াল করে দেখে যে মেয়েটি পুরোপুরি ভিজে গেছে, তাই সে নিজের ছাতাটি তাকে দিতে চায়। কিন্তু মেয়েটি পরিষ্কারভাবে ছাতা নিতে অস্বীকার করে এবং কাওরুকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার সাথে ফ্লার্ট করার চেষ্টা করছো? তার এই কথা শুনে কাওরু বলে, আমার বাড়ি এখান থেকে বেশি দূরে নয়, আমি ছাতা ছাড়াই চলে যেতে পারবো। কিন্তু তুমি যদি ভিজে অসুস্থ হয়ে পড়ো তাহলে তোমার বাড়ির লোকজন তোমার জন্য চিন্তিত হবে। কাওরুর জবাবে মেয়েটি বলে, তোমার বাবা মাও তোমার জন্য চিন্তিত হবে। কাওরু তার উত্তর দেয়, না, আমার বাবা মা আমার জন্য কোনো চিন্তা করেন না। এটা শুনে মেয়েটিও বলে যে আমার বাবা মাও আমার জন্য কোনো চিন্তা করেন না। কিছুক্ষণ পর মেয়েটি কাওরু থেকে তার ছাতাটি নিয়ে নেয় এবং তারা দুজনে একে অপরের সাথে ফোন নাম্বার আদান প্রদান করে, যাতে পরে মেয়েটি ছাতাটি কাওরুকে ফেরত দিতে পারে। এখান থেকে আমরা জানতে পারি যে মেয়েটির নাম হলো Anju. পরের দিন আমরা দেখি কাওরু ক্লাসে একজন নতুন বদলি ছাত্রী এসেছে, আর সে আর কেউ নয়, স্বয়ং Anju. Anju কাওরুর কাছে এসে বলে, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, আমি তোমার ছাতা কাল ফেরত দিয়ে দিব। ক্লাস শেষে আমরা দেখি Anju একটি বই পড়ছে এবং ক্লাসের কারো দিকে তার মনোযোগ দিচ্ছে না। এটা দেখে ক্লাসের এক মেয়ে আঞ্জুর কাছে এসে বলে, আচ্ছা তুমি কি নিজেকে কোনো রাজকুমারী ভাবো? এটা বলে সে তার বই মেঝেতে ফেলে দেয়। এটা দেখে Anju রেগে যায় এবং মেয়েটিকে জোরে ঘুষি মারে, যার ফলে মেয়েটির নাক দিয়ে রক্ত বেরিয়ে আসে। পরের দৃশ্যে আমরা কাওরুকে দেখি যে ঘরে একটি ছোট মেয়ের জন্য প্রার্থনা করছে। এই মেয়েটি ছিল কাওরুর ছোট বোন, আর তার নাম ছিল কারিন, যে একটি দুর্ঘটনায় মারা গিয়েছিল। তখনই নিচে ফ্লোর থেকে কিছু আওয়াজ আসে। কাওরু নিচে গিয়ে দেখে তার বাবা মদের নেশায় চিৎকার করছে। তিনি নেশায় কাওরুকে বলেন, কারিনের বদলে তোর মরা উচিত ছিল, এই সবই তোর দোষ, তোর কারণে আমার মেয়ে চলে গেছে, তো আর তোর মাও আমাকে ছেড়ে চলে গেছে। এসব শুনে কাওরু বাড়ি থেকে পালিয়ে যায়। দৌড়াতে দৌড়াতে কাওরু একটি ট্রেন লাইনের কাছে পৌঁছায়, যেখানে সামনে দিয়ে দ্রুত গতিতে একটি ট্রেন আসছিল। কাওরু পাশে লাফ দেয় এবং পড়তে পড়তে একটি সুড়ঙ্গের কাছে গিয়ে পৌঁছায়। কাওরু সুড়ঙ্গের ভিতরে কিছু জ্বলজ্বল করতে দেখে এবং কৌতূহলী হয়ে এসে ভেতরের দিকে চলে যায়। ভেতরের দৃশ্যে তাকে হতবাক করে দেয়। ভেতরে অদ্ভুত আলোময় অনেক ঝলমলে গাছ ছিল, যা পুরো সুড়ঙ্গটিকে আলোকিত করেছিল। সুড়ঙ্গের ভিতরে কাওরু একটি ছোট্ট স্যান্ডেল খুঁজে পায়, যার উপর কারিনের নাম লেখা ছিল। সেই কারিন যে কাওরু ছোট বোন ছিল এবং এক দুর্ঘটনায় মারা গিয়েছিল। এই দেখে কাওরু অবাক হয়ে যায় এবং তার বোনের নাম ধরে ডাকতে ডাকতে সুড়ঙ্গের আরো ভিতরে ঢুকে যায়।
ঠিক তখনই একটি তোতা পাখি তার কাছে আসে এবং গান গাইতে শুরু করে। কাওরু সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে এটি তার পোষা তোতা, যা আগেই মারা গিয়েছিল। ভয় পেয়ে কাওরু স্যান্ডেল এবং তোতা পাখিটিকে নিয়ে সুড়ঙ্গ থেকে বাইরে চলে আসে।
কাওরু যখন বাড়িতে ফেরে তখন তার বাবা তাকে জড়িয়ে ধরে বলেন, তুই এক সপ্তাহ ধরে কোথায় ছিলি? কাওরু অবাক হয়ে তার ফোন চেক করে এবং দেখে যে সত্যি এক সপ্তাহ পার হয়ে গেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? সে তো সুড়ঙ্গের ভিতরে মাত্র কয়েক ঘন্টা ছিল। এখানে কাওরু বুঝতে পারে যে সুড়ঙ্গের ভিতরে সময় সম্পূর্ণ ভিন্ন রূপে চলে।
পরের দিন কাওরু ক্লাসে বসে আছে, তখনই আঞ্জু তার কাছে এসে বলে, আমি তোমার ছাতাটি কাল ফেরত দিব। সম্ভবত আঞ্জু আগেও ছাতা নিয়ে স্কুলে এসেছিল, কিন্তু আমরা জানি কাওরু এক সপ্তাহ যাবৎ স্কুলে আসেনি, তাই সে ছাতাটি ফেরত দিতে পারে। ক্লাসের পর কাওরু আরও একবার সুড়ঙ্গের ভিতরে যায় এবং তার ছোট বোন কারিনের নাম ধরে ডাকতে ডাকতে ভিতরের দিকে দৌড়াতে থাকে। কিছু পেছনের দিকে ফিরে দেখে যে আঞ্জু তার পিছু পিছু সুড়ঙ্গের ভিতরে চলে এসেছে। কাওরু আঞ্জুকে ধরে সুড়ঙ্গের বাইরে নিয়ে আসে এবং তাকে সুড়ঙ্গ সম্পর্কে সব বলে দেয়। আঞ্জু বলে, আমরা মাত্র পাঁচ সেকেন্ডের জন্য সুড়ঙ্গের ভিতরে গিয়েছিলাম, কিন্তু বাইরে পাঁচ ঘন্টা পেরিয়ে গিয়েছে। অর্থাৎ এই সুড়ঙ্গের ভিতরে তোমার যে কোনো ইচ্ছা পূরণ করতে পারে, কিন্তু তার বিনিময়ে তোমাকে তোমার বর্তমান সময় উৎসর্গ করতে হবে। কিন্তু এটাও এমন যেন তুমি সময় ভ্রমণ করছো, তবে সেই সময় ফিরে এসে আবার জীবনযাপন করতে পারবে। আঞ্জু কাওরুকে প্রস্তাব দেয় যে তারা দুজনে একসঙ্গে কাজ করবে এবং তাদের নিজের নিজের ইচ্ছাগুলো পূরণ করবে। কাওরু এই প্রস্তাবে রাজি হয় এবং দুজনে মিলে সুড়ঙ্গ সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করতে শুরু করে। পরের দিন ক্লাস শেষে দুজনে সুড়ঙ্গের কাছে পৌঁছায়, ভিতরে ও বাইরে সময়ের পার্থক্য কত তা বোঝার জন্য। আঞ্জু কাওরুকে ফোন অন রেখে সুড়ঙ্গের ভিতরে যেতে বলে। কাওরু কিছুটা এগোতেই কল কেটে যায়। কাওরু দ্রুত সুড়ঙ্গ থেকে বাইরে চলে আসে। বাইরে আঞ্জু তাকে জানায় যে কল ডিসকানেক্ট হওয়ার পুরো পঁয়ষট্টি মিনিট পেরিয়ে গিয়েছে। আঞ্জু কাওরুকে জিজ্ঞাসা করে কোথায় কল কেটে গিয়েছিল। কাওরু উত্তর দেয় যে আমি যখন সুড়ঙ্গের ভিতরে একটি পিলার পার হয়েছিলাম, অর্থাৎ সুড়ঙ্গের ভিতরে দ্বিতীয় ডাইমেনশন সেই পিলারটির পর শুরু হয়। পরের দিন দুজন মিলে অনেকক্ষণ ধরে সুড়ঙ্গ নিয়ে গবেষণা করে। এরপর একদিন তারা দুজনে একসঙ্গে সুড়ঙ্গের ভিতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আঞ্জু কাওরুকে বলে, তুমি পিলারের ওপারে যাবে আর আমি পিলারের এপারে থেকে তোমাকে মেসেজ পাঠাবো। দুজনে সেটাই করে। কাওরু পিছনে ফিরে দেখে যে আঞ্জু দ্রুত এদিক ওদিক হাঁটছে। কাওরু স্পষ্টভাবে দেখতে পাচ্ছিল যে বাইরে সময় কতটা দ্রুত গতিতে পার হচ্ছে। আতঙ্কিত হয়ে কাওরু আবার আঞ্জুর কাছে ফিরে আসে এবং তাকে ক্লান্ত হয়ে নিচে বসে থাকতে দেখে। আঞ্জু কাওরুকে বলে যে তুমি সাত ঘন্টা ওই পিলারের থেকে ফিরে এসেছো। কাওরু তার কাছে ক্ষমা চায়, কিন্তু আঞ্জু বলে এতে তার কোনো দোষ নেই।
পরের দিন দুজন একসঙ্গে ঘুরতে যায়। সেখানে আনজু কাওরুকে বলে, আমি তোকে কখনো হাসতে দেখিনি। তখন কাওরু আনজুকে তার অতীতের সম্পর্কে বলে যে একদিন তার ছোট বোন কারিনের সঙ্গে তার ঝগড়া হয়েছিল, তাই সে রাগে বাড়ি থেকে চলে যায়। যখন সে ফিরে আসে তখন জানতে পারে সে চলে যাওয়ার পর কারিন একটি গোবরে পোকা ধরার জন্য গাছে উঠেছিল, কিন্তু গাছ থেকে পড়ে যাওয়ায় তার মৃত্যু হয়। কারিনের মৃত্যুর পর কাওরুর বাবা মদে ডুবে যান আর তার মা বাড়ি থেকে চলে যান। এর কারণে কাওরু পুরো পরিবার ভেঙে যায়। কাওরু আঞ্জুকে বলে যে সুড়ঙ্গের সাহায্যে সে তার ছোট বোন কারিনের কাছে ফিরে যেতে চায়। এরপর তারা দুজন আলোচনা করে যে পরের বার তারা দুজন একসঙ্গে সুড়ঙ্গের ভিতরে যাবে এবং পিলার পার হবে। তাদের পরিকল্পনা ছিল যে তারা শুধু খুব দ্রুত দৌড়াবে এবং কিছু পেলেই ফিরে আসবে। কিন্তু দৌড়াতে দৌড়াতে আঞ্জুর মুখে কিছু কাগজের পাতার স্তূপ এসে পড়ে। আঞ্জু পাতাগুলো তুলতে শুরু করে। কাওরু তাকে বলে যে তাদের দ্রুত করা উচিত, কিন্তু আঞ্জু তার কথা শুনে না। তখন কাওরু নিজেও পাতাগুলো তুলতে আঞ্জুকে সাহায্য করে এবং তারা দুজনে সুড়ঙ্গ থেকে বাইরে চলে আসে। কিন্তু তখনই বৃষ্টির কারণে কাওরু জামা কাপড় ভিজে যায়। কাওরু এই অবস্থায় বাড়ি ফিরে যেতে চায় না, তাই আঞ্জু তাকে তার বাড়ি নিয়ে আসে। সেখানে কাওরু দেখে যে তার ঘর ভর্তি অনেক মাঙ্গা রাখা আছে। আঞ্জু দাদু একজন মাঙ্গাকা ছিলেন, কিন্তু তার কোনো মাঙ্গা কখনো প্রকাশিত হয়নি। কাওরু আঞ্জুকে জিজ্ঞাসা করে, সুড়ঙ্গে যে পাতাগুলো পাওয়া গেল সেগুলো কি তোমার লেখা মাঙ্গা? এটা শুনে আঞ্জু অবাক হয়ে যায়। আঞ্জু কাওরুকে বলে, হ্যাঁ, সুড়ঙ্গে যে পাতাগুলো পাওয়া গেল সেগুলো আমার প্রথম মাঙ্গা, যা শুধুমাত্র আমার দাদুই পড়েছিলেন। কিন্তু যখন পাতাগুলো আমার বাবা মায়ের হাতে আসে তখন তারা সেগুলো ছিঁড়ে ফেলে দেন। কাওরু আঞ্জুকে জিজ্ঞাসা করে, তুমি তোমার মাঙ্গা কোনো প্রকাশকের কাছে নিয়ে যাও না কেন? আঞ্জু কিছুটা ইতস্ত করে, তারপর বলে, মাঙ্গাকা হওয়ার ক্ষেত্রে অনেক প্রতিযোগিতা। আমার দাদু তার পুরো জীবন মাঙ্গা লেখায় ব্যয় করেছেন, কিন্তু তার একটি মাঙ্গাও বিক্রি হয়নি। আমার বাবা মাকে তার সব খরচ বহন করতে হতো, আর এই কারণেই তার মৃত্যুর পর আমার বাবা মা এক ফোঁটা অশ্রুও ফেলেননি। পাশাপাশি আঞ্জু জানায় যে যখন সে তার বাবা মাকে বলেছিল যে সেও মাঙ্গাকা হতে চায়, তখন তারা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, তাই সে এখন একা একা থাকে। এখানে আমরা বুঝতে পারি যে যখন কাওরু স্টেশনে আঞ্জুকে ছাতা অফার করেছিল তখন সে কেন বলেছিল যে তার বাবা মা তার জন্য চিন্তা করেন না। আঞ্জু কাওরুকে বলে যে সে একবার তার মাঙ্গা প্রকাশ করতে চায়, কিন্তু তার মনে হয় না যে তার মধ্যে এই প্রতিভা আছে। কাওরু আঞ্জু থেকে তার মাঙ্গা পড়তে চায়। আঞ্জু প্রথমে একটু দ্বিধা করে, কিন্তু কাওরু জোর করার পর তাকে পড়তে দেয়। মাঙ্গাটি পড়ে কাওরু খুব মুগ্ধ হয় এবং আঞ্জুকে উৎসাহিত করে এবং বলে যে তোমার এই মাঙ্গা বেশ ভালো, আর তোমার নিজের মাঙ্গা অবশ্যই প্রকাশ করা উচিত। এটা শুনে আঞ্জু খুব খুশি হয় এবং কারুর উপর ঝুঁকে পড়ে আর বলে, বিশেষত তুমিও, আমি তোমার মতো হতে চাই, যে নিজের ইচ্ছা পূরণের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। এরপর দুজনে মিলে সিদ্ধান্ত নেয় যে তারা দুই আগস্ট আবার সুড়ঙ্গের ভিতরে যাবে আর ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না তাদের ইচ্ছা পূরণ হয়।
বাইরে পৃথিবীতে যত বছরই পার হয়ে যাক না কেন। পরের দিন কাওরু ও আনজু একটি উৎসবে একসঙ্গে ঘুরতে যায়। সেখানে কাওরু আনজুকে একটি বিশেষ জায়গায় নিয়ে যায় এবং বলে যে এই জায়গাটা আমি আর আমার বোন কারিন মিলে খুঁজেছিলাম। কাওরু আনজুকে বলে, আমি এখানে শেষবারের মতো আসতে চেয়েছিলাম, কারণ আমি জানি না যে সুড়ঙ্গের ভিতরে যাওয়ার পর আমি আর ফিরে আসতে পারবো কিনা। এটা শুনে আনজু কাওরুর হাত শক্ত করে ধরে এবং তারা দুজনে একটি আবেগপূর্ণ মুহূর্ত ভাগ করে নেয়। আনজু কাওরুকে জিজ্ঞাসা করে, তুমি দুই আগস্ট দিনটি কেন বেছে নিলে? তবে কাওরু বলে, এই এই সেই দিন যেদিন আমার ছোট বোন কারিন গাছ থেকে পড়ে মারা গিয়েছিল। এরপর সেই রাতে কাওরু যখন বাড়ি ফিরে তখন দেখে যে একজন মহিলা বাড়ি এসেছেন। কাওরুর বাবা তাকে জানান যে ইনি কাওরুর হবু মা। এটা শুনে কাওরুর পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে তার ছোট বোন কারিনের ছবি দেখে কাঁদতে শুরু করে। তার বাবা রাগে তাকে রুম থেকে বাইরে ছুঁড়ে ফেলে দেন আর কাওরু নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। রাতে তার কাছে আঞ্জুর মেসেজ আছে যে আমরা কি দেখা করতে পারি? পরের দিন কাওরু ও আঞ্জু একটি ক্যাফেতে দেখা করে। আঞ্জু কাওরুকে জানায়, তোমার কথা মতো আমি আমার মাঙ্গা একজন প্রকাশকের কাছে পাঠিয়েছিলাম এবং তাদের মাঙ্গাটি পছন্দ হয়েছে, তারা আমার সাথে কাজ করতে চায়। এটা শুনে কাওরু বলে, তাহলে আমাদের সুড়ঙ্গের ভিতরে যাওয়ার পরিকল্পনাটি কিছুটা পিছিয়ে দেওয়া উচিত, হয়তো তুমি এখনও প্রস্তুত নও। আঞ্জু এই কথায় রেগে যায় এবং বলে, তুমি আমাকে বোঝো না কেন? আমি সুড়ঙ্গের ভিতরে যাওয়ার জন্য প্রস্তুত। পরের দৃশ্যে আমরা দেখি দুজন স্টেশনে বসে আছে এবং সিনেমার শুরুর মতো করে ঘোষণা হয় যে ট্রেন আধা ঘন্টা দেরিতে আসবে। কাওরু সেই মুহূর্তটিকে আবার তৈরি করে, কিন্তু এবার তার হাতে ছাতা নেই। ছাতার বদলে একটি ফুল আঞ্জুকে দেয়। আঞ্জুও কাওরুর সাথে এই দৃশ্যটি পুনরাবৃত্তি করে এবং তারা দুজনেই সেই মুহূর্তকে মনে করে হাসতে থাকে। তখনই আঞ্জুর মনে পড়ে যে তাকে তো কাওরুর ছাতা ফেরত দিতে হবে। এই ভুলমনা মেয়েটি প্রতিবারই ছাতা আনতে ভুলে যায়। এরপর কাওরু নিজের বাড়ি আসে এবং সেই রাতে কাউকে কিছু না জানিয়ে সে সুড়ঙ্গের ভিতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন ছিল দুই আগস্ট। আঞ্জু কাওরুর মেসেজের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু কোনো মেসেজ না আসায় সে যখন কাওরুর বাড়ি গিয়ে জিজ্ঞাসা করে তখন কাওরুর বাবা জানায় যে কাওরু কাল রাত থেকে বাড়ি ফেরেনি। এটা শুনে আঞ্জু বুঝতে পারে যে কাওরু তাকে ছাড়াই সুড়ঙ্গের ভিতরে চলে গেছে। আঞ্জু কাওরুর সাথে কাটানো সমস্ত মুহূর্ত মনে করে সুড়ঙ্গের দিকে দৌড়াতে শুরু করে। সুড়ঙ্গের কাছে পৌঁছে আঞ্জু তার ফোন দেখে যে কাওরুর একটি মেসেজ এসেছে, যেখানে লেখা আছে, যতক্ষণে তুমি এই মেসেজটি পড়বে আমি সুড়ঙ্গের অনেক ভিতরে পৌঁছে গেছি। এই সুড়ঙ্গ কোনো নতুন ইচ্ছা পূরণ করে না, বরং তুমি যা হারিয়েছ তাই ফিরিয়ে দেয়। তাই তুমি এই সুড়ঙ্গ থেকে কোনো বিশেষ প্রতিভা পাবে না। তুমি ইতিমধ্যে অনেক স্পেশাল। আঞ্জু, তোমার যা দরকার তা তোমার কাছে আগে থেকেই আছে। আমি জানি তুমি একদিন অনেক বড় মাঙ্গাকা হবে। আমার শুধু এতটুকুই চাই যে আমি যখন হাজার বছর পর এই সুড়ঙ্গ থেকে বাইরে আসব তখন যেন আমি বিখ্যাত মাঙ্গাকা আঞ্জুর লেখা মাঙ্গা পড়তে পারি। এই মেসেজটি পড়ে আঞ্জু কাঁদতে শুরু করে এবং চিৎকার করে বলে, প্রতারক, তুমি কখনো আমাকে বোঝোনি। আমি শুধু তোমার সাথে সময় কাটাতে চেয়েছিলাম।
অন্যদিকে আমরা কাওরুকে দেখি যে সুড়ঙ্গের ভিতরে তার মোবাইল ফেলে দেয় এবং তার অতীতের স্মৃতিগুলো দেখতে দেখতে এগিয়ে চলতে থাকে। তার সামনে তার মা বাবার আর কারিনের ছবি ভেসে ওঠে, কিন্তু সে সবকিছু পেছনে ফেলে দেয়। এভাবে হাঁটতে হাঁটতে কাওরু সুড়ঙ্গের ভিতরে চোদ্দ ঘন্টা কেটে যায়, অর্থাৎ বাইরে পৃথিবীতে ততক্ষণে চার বছর পার হয়ে গেছে। কাওরু তখন খুব ক্লান্ত, কিন্তু তার থামতে মন চায় না। তখনই সে একটি আলো দেখতে পায় এবং দ্রুত সে আলোর দিকে দৌড়ায়। আলোর কাছে পৌঁছাতে কাওরু একটি দরজা খোলে। দরজা খোলার সাথে সাথে আমরা দেখি কাওরু এখন ছোট হয়ে গেছে এবং সে তার অন্য এক জগতে আছে। তার আশেপাশে ছোট বোন কারিনও আছে। কারিন তার জন্য জুস নিয়ে আসে এবং বলে, ভাইয়া দেখো, আমি তোমার জন্য একটি গোবরে পোকা ধরেছি। বন্ধুরা, এটি সেই দুনিয়া যা কাওরু তার শৈশবে হারিয়েছিল, যেই জীবন সে পেত যদি কারিন বেঁচে থাকত। কাওরু আয়নার কাছে গিয়ে নিজের প্রতিচ্ছবি দেখে এবং সে বুঝতে পারে যে সে এখন অনেক বড় হয়ে গিয়েছে। তার যে ফোনটি সে সুড়ঙ্গের ভিতরে ফেলে দিয়েছিল সেটি আবার তার হাতে চলে এসেছে এবং সেই ফোনে আঞ্জুর সব মেসেজও আসতে শুরু করে, যা আঞ্জু এত বছর ধরে প্রতিদিন বাইরে থেকে পাঠাতো। এটা দেখে কারণ তার কাছে বলে, ভাইয়া আমি জানি যে তুমি আমাকে অনেক ভালোবাসো এবং আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি চাই যে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসো, যাতে আমরা সবাই মিলে খুশি থাকতে পারি। এটা শুনে কারুরও উপলব্ধি হয় যে তার জীবনে এগিয়ে যাওয়া উচিত, যা তার জীবন থেকে চলে গেছে তার পিছনে ছোটা উচিত নয়, বরং যা এখন তার কাছে আছে তার কদর করা উচিত। কাওরু কারিনকে বলে, আমার কারোর সাথে দেখা করার আছে, এবং সে দরজা খুলে সেখান থেকে চলে যেতে শুরু করে। ঠিক তখনই কারিনও পেছন থেকে চিৎকার করে বলে, ভাইয়া আমি তোমাকে সবসময় ভালোবাসতে থাকবো। এরপর কাওরু সুড়ঙ্গ থেকে বাইরে দৌড়াতে শুরু করে এবং আঞ্জুর সাথে কাটানোর সমস্ত স্মৃতি মনে করতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে তার ফোনে আঞ্জুকে মেসেজ করে যে আমি তোমাকে খুব ভালোবাসি। কিন্তু দৌড়ানোর সময় কাওরুর পা পিছলে পড়ে যায় এবং সে মেঝেতে পড়ে অজ্ঞান হয়ে যায়। দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখি যে আঞ্জু এখন একজন অনেক বড় মাঙ্গাকা হয়ে গিয়েছে। তার সম্পাদক তাকে বলেন, তুমি গত কয়েক বছর ধরে একটানা কাজ করে যাচ্ছ, এবার তোমার একটি বিরতি নেওয়া উচিত। সম্পাদক আঞ্জুর কাছে একটি ছাতা দেখে জিজ্ঞাসা করে, এটা কি কোনো বিশেষ মানুষের? কারণ তুমি এটিকে সবসময় নিজের কাছে রাখো। আঞ্জু মুচকি হেসে উত্তর দেয়, হ্যাঁ। পরের দিন আমরা আঞ্জুকে স্টেশনে দেখি, যেখানে আগের মতোই ঘোষণা হচ্ছে যে ট্রেন আধা ঘন্টা দেরিতে আসবে। এটা শুনে আঞ্জুর চোখে জল চলে আসে আর তখনই তার ফোনে কারুর সেই মেসেজটি চলে আসে যেখানে লেখা ছিল, আমি তোমাকে ভালোবাসি। এটা দেখেই আঞ্জু পাগলের মতো সুড়ঙ্গের দিকে ছুটে যায় এবং সুড়ঙ্গের ভেতরে ঢুকে কাওরুকে খুঁজতে শুরু করে। অনেক ভেতরে আঞ্জু কাওরুকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। কাওরুর চোখ খোলে এবং সে আঞ্জুকে সামনে দেখে খুশি হয়ে যায়। আঞ্জু বলে যে আমি তোমাকে আট বছর পর দেখছি। আর তারা দুজনে একে অপরকে সুড়ঙ্গ থেকে বাইরে আসার পর আমরা বুঝতে পারি যে কাওরুর জন্য মোট তেরো বছর পেরিয়ে গেছে। কাওরু আঞ্জুকে বলে, তুমি আট বছরে যে যে মাঙ্গা লিখেছ আমি সেগুলো অবশ্যই পড়তে চাইব। আঞ্জুকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানলে যে আমি মাঙ্গাকা হয়ে গেছি? কাওরু বলে, আমি তোমার সব মেসেজ পেয়েছি। জবাবে আঞ্জু বলে, হয়তো সুড়ঙ্গ তোমাকে আমার সব মেসেজ ফিরিয়ে দিয়েছে। কাওরু আঞ্জুর হাতে নিজে ছাতাটি রেখে বলে, তেরো বছর কেটে গেল, তবুও তুমি এটা এখনো যত্ন করে রেখেছ। এতে আঞ্জু বলে, কিভাবে না রাখতাম, তোমাকে যে এটি ফেরত দিতে হতো। তখনই বৃষ্টি শুরু হয় এবং কাওরু ছাতাটি খুলে দুজনে বৃষ্টির মধ্যে একসঙ্গে দাঁড়িয়ে থাকে এবং মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওর এই প্রান্তে এসে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমরা ভার্স অফ ফিকশনের মধ্যে গত চার বছর যাবৎ ভিডিও করে আসছি, কিন্তু আমাদের অলসতার কারণে এখনও পর্যন্ত আমরা আমাদের চ্যানেলটিকে মনিটাইজ করতে পারিনি। আর তাই আমরা যে কারণে আমাদের এই চ্যানেলটিকে খুলেছিলাম তা সে কারণটিও এখনও পূর্ণ করতে পারিনি। স্ক্রিনের মধ্যে আপনারা এখন হয়তো একটি ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। যদি কেউ আমাদেরকে স্পন্সর করতে চান তাহলে এই ইমেলের মধ্যে অবশ্যই একটি মেইল পাঠাবেন। ধন্যবাদ, আবার দেখা হবে সামনে নতুন কোনো মুভিতে। আসসালামু আলাইকুম।